এই যে গাইস দেখতে পাচ্ছেন আমাদের স্প্যানিশ ফোটার একটা সিঙ্গেল মাদি। ওকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা ছেড়ে দিচ্ছে আমাদের ফার্মে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওকে, এই যে ওকে, ব্ল্যাক কালার, অনেক সুন্দর, ঠিক আছে। এটা সিঙ্গেল একটা মাদি। তারপর আমি তো আরো কবুতর নিয়েছি, আপনাদেরকে দেখানো হয়েছে ভিডিওটা, কবুতর নেওয়ার ভিডিওটা। সো ওই কবুতরগুলো আজকে রিলিজ করে দিচ্ছে আমাদের ফার্মে। এক জোড়া এখানে আছে, এই যে দেখেন কালো, এটা বের হওয়ার কি পরিমাণ চেষ্টা করতেছে দেখেন। সো রিলিজ করে দিই, আসো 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 আসো। এখানে বড় যেটা দেখতে পাচ্ছেন এটা আপনাদের নর মনে হতে পারে, কিন্তু এটা হচ্ছে মাদি, আর যেটা ছোট ওটা হচ্ছে নর, ওই পিছনেরটা হচ্ছে নর। ওকে ওকে, তোমরা আস্তে ধীরে বের হও। ওকে, আর ওদিকে আমাদের কিং কবুতরগুলো দেখেন, আমাদের কিন্তু কালো একটা আছে হোমাই, যে দেখতে পাচ্ছেন একটা কিন্তু আছে। এখন আমাদের আরো দুইটা হয়েছে। এই দেখেন এই দেখেন এই দেখেন আমাদের লালটা ঢুকে গিয়ে ডাকাডাকি শুরু করে দিয়েছে গাইস। আমাদের লাল এটা সিঙ্গেল আছে তো, এখন উড়া দুরা ডাক মারতেছে, মানে জোড়া নেওয়ার জন্য গাইস। এখন নতুন কবুতর এগুলা পাইছে, আমি এখনই ছেড়ে দিলাম আর সে ঢুকে গেল, চিন্তা করে দেখেন। ওয়াও, ওকে ওকে, আমাদের দামাচিং বাচ্চাটা দেখেন এখনো এর বাবা থেকে খাবার খাই সে, ওইদিকে ওইটাকেও খাওয়াচ্ছে এটাকে খাওয়াচ্ছে। এই নটটা মাশাআল্লাহ অনেক ভালো, আর এরা কিন্তু অতি শীঘ্রই ডিম দিয়ে দিবে। আর হ্যাঁ, আমাদের আর স্প্যানিশ পোটার জোড়াটা দেখাচ্ছি আমি আপনাদেরকে। এই যে দেখেন, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো গাইস, এগুলো আমি ডিম সহ আনছিলাম, আপনাদেরকে দেখানো হয়েছে, ডিম সহ আনছিলাম আমি। ডিমটা কোনো একটা কারণে ইনজুরি হয়ে যায়, আমি এত সেফলি আনছি, এখানে এসেও দেখছি আমি ওটা ভালো আছে, কিন্তু কি জানি কি হয়েছে, এটা ভেঙে ভাঙ্গা দেখতেছি আমি ছোট করে। আর সেকেন্ড ডিমটা সেকেন্ড ডিমটা গাইস তারা দেয় নাই, এবং আমি প্লাস্টিকের ডিমের সাহায্যে বসে রাখছিলাম, তারা বসে কিনা দেখছি, তাও বসে নাই। যাই হোক, কিছু করার নাই। আর হ্যাঁ, নটটা কিন্তু বাই জোস জোস, সারাটা দিন ডাকবে, শুধু সারাটা দিন ডাকবে। আমি আধা ঘন্টা চল্লিশ মিনিট মতো ওনার কাছে ছিলাম, ওনার ওখানে প্রায় এক ঘন্টা মতো। ভাই যতক্ষণ ছিলাম ততক্ষণ পর্যন্ত সেই কবুতরটা ডাকছে, আমি দেখছি অনেক ভালো লাগছে নটটা, তাছাড়া নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, এই হোমাগোলার বাচ্চা সহ আনছিলাম, আপনাদেরকে দেখানো হয়েছে, এই হোমাগোলার বাচ্চা সহ আনছিলাম, বাচ্চাগুলো দিয়েছি তাদের, তারা খাওয়ায় নাই, তারা টেক কেয়ারটা করতেছিল না, সে কারণে আমি আমাদের সিরাজি কবুতরকে দিয়ে দিয়েছি। সিরাজি কবুতরের বাচ্চাগুলো অ্যাক্সিডেন্টলি মারা যায়, কেন মারা যায় সেটা তো ওই ভিডিওতে বলা হয়েছে, এই ভিডিওতে আর বলার দরকার নাই। দেখেন এখন আমাদের কবুতর, এই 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 এ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলা তো অনেক উড়ে দেখতেছি দেখেন। আর ব্ল্যাক কালারটা অনেক সুন্দর, মানে তেল তেলে ব্ল্যাক, অনেক সুন্দর ব্ল্যাক। ওকে, সো এগুলা রিলিজ হয়ে গেছে, এখন খাবারগুলা দিয়ে ফেলি, তারপর বাদ বাকি কাজগুলা করি। এ আসো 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 বাবু আসো। এটা হচ্ছে নটটা, আর এটা হচ্ছে মাদিটা, বড়টা হচ্ছে মাদি। এই যে কেমন আছো? এই যে ওকে গাইস, খাবার তো দিয়ে দিলাম। আর এই কবুতরগুলো অনেক ডিস্টার্ব করতেছে, দেখেন অনেক বেশি উঠতেছে। এই যে দেখেন, মানে বিতু টাইপের এখানে নতুন কবুতর এগুলো দেখে ভয় পাচ্ছে, নতুন পরিবেশ এগুলো দেখে ভয় পাচ্ছে আর কি তারা। আর আমি একটু দূরে যাব, সে কারণে আমি একটু কাজে যাচ্ছি, সে কারণে আমি আমাদের স্প্যানিশ পোটারগুলো এখন ছাড়তেছি না। এই ভিডিওর লাস্টে দেখবেন যে আমি ছেড়ে দিয়েছি, আর এখানে অ্যাক্টিভিটিসটা দেখাবো আমি তাদের, ঠিক আছে? ভিডিওর লাস্টে দেখবেন। এখন আমি একটা কাজে যাচ্ছি সে কারণে। আর এখানে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমাদের কিং কবুতরটা আবার এই ডিম দেওয়ার জন্য প্ল্যানিং শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। ওকে, আর এগুলো দেখেন মাটি কাছে দেখছেন, মাশাআল্লাহ। ওকে, তাদেরকে পানি খাবার সবগুলা দিয়ে আমি এখন চলে যাব। এই যে দেখেন কাকের বাসাটা, আপনারা অলমোস্ট সবাই বলছে যে ভেঙে দেওয়ার জন্য। দেখেন ওখানে ভিতরে একটা দেখতেছি আমি কাক, এখনো হয়তো ডিম দেয় নাই, তাও অলমোস্ট সবাই বলছে, কিছু সংখ্যক মানুষ ছাড়া অলমোস্ট সবাই বলছে যে ভেঙে ফেলার জন্য। তো আমি আসলে পারতেছি না এইরকম কাজটা করতে যে ভাঙতে পাই, আমার এটা ভালো লাগতেছে না আসলে ভাঙতে। যা হবার হবে দেখে নিব, দোয়া করবেন বাদ বাকি। আর এখানে দেখেন, এখানে একটা বাসা করছে, যেটা দেখাইছিলাম আমি আপনাদেরকে, এখন আরেকটা বাসা করতেছে এখানে। এই যে দেখেন, এই যে এই যে এখানে এখনই পাখিটা চলে গেল, ঘাস কুড়াচ্ছে, বাসাটা নতুন করে মাত্র তৈরি করতেছে। আর আমি ঘুরে ফিরে আসছি অনেক দূর থেকে, অনেক ক্লান্ত হয়ে গেলাম গাইস। এই যে দেখেন আমাদের কবুতরগুলা, এই দুইটা দেখতেছে এখানে, এটা হচ্ছে স্প্যানিশ পোটার মাদিটা। আর এখানে খাবার শেষ, খাবারগুলা দিয়ে দিতে হবে। ওকে, লাইটটা জ্বালায় রাখি। এই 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 নতুন নতুনগুলা বেশি ডিস্টার্ব করতেছে দেখেন। এই হে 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 এই আচ্ছা আচ্ছা, নিচে নেমে যাও। আর ওইটা দেখেন কি অবস্থা, এখানে খাবার পানি দিয়েছিলাম, এগুলা সব ফেলে দিছে, এলোমেলো করে ফেলছে। যাই হোক, ওই দেখেন কি অবস্থা ভাই, নতুন কবুতর আনলে অনেক কষ্ট হয়। ওকে, খাবার দিয়ে দি, সবাই ঢুকে গেছে গা। আয় আয় আয়, এই যে এই দুইটার বাচ্চা আছে তো, এরা তাড়াতাড়ি আসে এসে গেছে। ওকে, খাবারগুলো দিয়ে দিলাম, আস্তে আস্তে সবাই বের হোক। আসো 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 আসো, কেউ আসতেছে। কিং, আমাদের কিং বের হয়ে গেছে এই যে। ওকে আসো কিংগুলা, এটা দেখেন। ওকে, আর এটা এখানের ভিতর আছে, এখন এটা ছেড়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে।
এই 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 দেখছেন কি অবস্থা, দেখি এটা ছেড়ে দিয়ে দেখি কি অবস্থা করে। এরা দেখেন কাঁচায় রাখছিলাম, কাঁচার ওইখানে চলে আসছে, মানে বাসা চিনতেছে। এইভাবে কিন্তু বাসা দখল করানোটা ইজি হবে আমাদের জন্য। দেখছেন কাঁচার ভিতরে রাখছিলাম, তো কাঁচার এখানে চলে আসছে তারা, এখানে সিস্টেম হয়ে গেছে সুন্দর। এই যে দেখেন খুলে দিয়েছি, এখন কিন্তু ঢুকে যাবে তারা। ঢুকে যাও, ঢুকে যাও, ঢুকে যাও, ঢুকে যাও, ঢুকে যাও, এই ওকে, এই ঢুকে যাও। হুম সুন্দর, ওয়েট করো। এই দেখেন জিনিসটা বের করে দিয়েছি, আর এইটা এখান থেকে হেভি ডাক মারতেছে। এই এদিকে বাহিরে বের হও না বেটা। এই যে বের করে দিয়েছি, এই যে দেখেন তিনটার ভিতরে আমিও চিনতেছি না এখন কোনটা মাদি, কোন মাদিটা তার আমিও চিনতেছি না, সেও চিনতেছে না হয়তো। দেখেন দুইটার সাথেই ডাক দিচ্ছে, কনফিউজ সে। দেখেন এই রে ভাই, ডাকলে কিন্তু সে লাগে, মজা লাগে। দেখেন এই কে দেখ বেটা, এক একটু বাইরে বের করে দিই। এই যে দেখেন বাইরে বের করে দিয়েছি, এমন উড়ালটা দিয়েছে অন্য সকল কবুতর একদম ভয় পেয়ে গিয়েছে। দেখেন অবস্থা। এই নামো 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 নামো, চিনতেছে না তো সে বাসা। দেখেন বাইরের জগৎটা সে নতুন খাঁচার ভিতরে ছিল তো, এখন এখানে দেখতেছে কবুতরগুলো এই সেই মানে আনেজি আনেজি লাগতেছে তার। এই যে দেখেন ডাক দিচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু। দেখেন ওই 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 ও গরম, হেভি গরম। ওকে জিনিসটা মাশাআল্লাহ। ওকে ওকে গাইস, আমি ক্লান্ত, অবস্থা খারাপ আমার, কথা বলতেও কষ্ট হচ্ছে, আমি অনেক জার্নি করে আসছি। সো ভিডিওটা শেষ করার জন্য এখন একটু করে ভিডিওটা করে দিলাম আর কি, দেখালাম আমি আপনাদেরকে জিনিসটা। দেখেন কেমন লাগছে আপনাদের অবশ্যই জানাবেন, ঠিক আছে? ফাইনালি আমাদের ফার্মে এক জোড়া স্প্যানিশ পোটার নিয়ে আসছি, দেখেন। সো দেখা যাক এখন কি ডিম বাচ্চা কখন করে, কি করে না করে, আল্লাহ মালিক। এখন দোয়া করবেন সবাই এই জোড়াটার জন্য, যাতে আমাদের ফার্মের ফিউচার হয়ে উঠতে পারে এবং অনেক কিছু যাতে হয়, দোয়া করবেন। ও ভাই, ও ভাই গরম জিনিসটা এখন লাফ দিয়ে যে ডাকটা মারছে আমি দেখাইতে পারলে আপনাদেরকে বুঝতে পারতেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সারাদিন ডাকতে থাকবে। এদেরকে অভ্যস্ত করাতে হবে যে কোনো একটা ওয়েতে, না হলে সমস্যা হয়ে যাবে, ঠিক আছে? সো ওকে গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।